সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পথ পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমাদের হারানোর কিছুই না আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাব আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপিদের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই টিসিএস পিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য আসলে

খালি হবে না কোন ইতিহাস আর হারিয়ে যাবে না কোন দেশ প্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলব সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপি দের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ পন্থী হওয়া রাজনীতি পন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে আর বাংলাদেশে যদি কেউ সৈরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিডনাইট ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদের কে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার বসুন্ধরার পক্ষে এই মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা এক আকারও তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্থার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা সন্তানকে নিয়ে যে মাটা এখানে আসছে যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পথ পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেত আমরা নির্বাচন চাই অবশ্যই চাই তবে সংস্কার সহ জুলাই ঘোষণা পত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন